শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম পরিচ্ছেদ দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী ভবতারিণী মা কালী দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা মার নাম ভবতারিণী শ্বেতকৃষ্ণ মর্মর প্রস্তরাবৃত মন্দির তল ও সোপানযুক্ত উচ্চবেদী বেদীর উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম তাহার উপর শিব সব হইয়া দক্ষিণ দিকে মস্তক উত্তর দিকে পা করিয়া আছেন। শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত তাঁহার হৃদয়পরি বারাণসী চেলি পরিহিতা নানা ভরণালঙ্কৃতা এই সুন্দর ত্রিনয়নী শ্যামাকালীর প্রস্তরময়ী মূর্তি পাদপদ্মে নূপুর গুজরি পঞ্চম পাঁজেব চুটকি আর জবা বিলবপত্র পাঁজেব পশ্চিমের মেরা পড়ে পরমহংসদেবের ভারী স্বাদ তাই মথুরবাবু পড়াইয়াছেন মার হাতে সোনার বাউটি তাবিজ ইত্যাদি অগ্রহাতে বালা নারিকেল ফুল পঁচে বাউটি মধ্য হাতে তার তাবিজ ও বাজু তাবিজের ঝাঁপা দোদুল্যমান গলদেশে চিক মুক্তার সাতনর মালা সোনার বত্রিশ নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা মাথায় মুকুট কানে কানবালা কানপাস ফুলঝুমকো চৌদানি ও মাছ নাসিকায় নদ নোলক দেওয়া ত্রিনয়নের বাম হস্তদ্বয়ে নৃমুণ্ড ও অশি দক্ষিণ হস্তদ্বয়ে বড়া ভয় কটি দেশে নরকর মালা নিম্ফল ও পাটা মন্দির মধ্যে উত্তর কোণে বিচিত্র শয্যা মা বিশ্রাম করেন দেওয়ালের এক পার্শ্বে চামড় ঝুলিতেছে ভগবান শ্রীরামকৃষ্ণ ওই চামর লইয়া কতবার মাকে ব্যাজন করিয়াছেন বেদির উপর পদ্মাসনে রূপার গেলাসে জল তলায় সারি সারি ঘটি তন্মধ্যে শ্যামার পান করিবার জল পদ্মাসনের উত্তর পশ্চিমে অষ্টধাতু নির্মিত সিংহ পূর্বে গধিকা ও ত্রিশূল বেদীর অগ্নিকোণে শিবা দক্ষিণে কালোপ্রস্তরের বৃষ ও কোণে হংস বেদি উঠিবার সোপানে রৌপ্যময় ক্ষুদ্র নারায়ণ নারায়ণশিলা এক পার্শ্বে পরমহংস দেবের সন্ন্যাসী হইতে প্রাপ্ত অষ্টধাতু নির্মিত রামলালা নামধারী শ্রীরামচন্দ্রের বিগ্রহমূর্তি ও বাণেশ্বর শিব আরও অন্যান্য দেবতা আছেন দেবী প্রতিমা দক্ষিণাশা ভবতারিণীর ঠিক সম্মুখে অর্থাৎ বেদীর ঠিক দক্ষিণে ঘটস্থাপনা হইয়াছে সিঁদুর রঞ্জিত পূজান্তে নানা কুসুম বিভূষিত পুষ্পমালা শোভিত মঙ্গলঘট দেওয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার ঝাড়ি মা মুখ ধুইবেন ঊর্ধ্বে মন্দিরে চাঁদোয়া বিগ্রহের পশ্চাদ দিকে সুন্দর বারাণসী বস্ত্রখণ্ড লম্বমান বেদীর চারিকোণে রৌপ্যময় স্তম্ভ তদুপরি বহুমূল্য চন্দ্রাতপ উহাতে প্রতিমার শোভা বর্ধন হইয়াছে মন্দির দোহারা দালানটির কয়েকটি ফুকর সুদৃঢ় কপাট দ্বারা সুরক্ষিত একটি কপাটের কাছে চৌকিদার বসিয়া আছে মন্দিরের দ্বারে পঞ্চপাত্রে শ্রীচরণামৃত মন্দির শীর্ষ নবরত্ন মণ্ডিত নিচের থাকে চারিটি চূড়া মধ্যের থাকে চারিটি ও সর্বোপরি একটি একটি চূড়া এখন ভাঙিয়া রহিয়াছে এই মন্দিরে এবং রাধাকান্তের ঘরে পরমংসদেব পূজা করিয়াছিলেন